হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সুন্দর সকালে শুরু করলাম নতুন একটা ভিডিও। ভেবেছিলাম আজকে সানডে একটুখানি লেট করে ঘুম থেকে উঠবো, তারপরে ভাবলাম না, সকাল সকাল ঘুম থেকে উঠি, নিজের জন্য অনেকটা সময় বের করতে পারবো। তো এবার সারাদিনের জার্নি শুরু হয়ে যাবে। চলো তোমাদের সাথে কতটুকু কি শেয়ার করতে পারি অবশ্যই করবো।
তো কাজ বাজ সেরে এইদিকে প্রেশারে বসিয়ে দিয়েছি একটু সেদ্ধ ভাত। তো এদিকে আবার হচ্ছে সেদ্ধ ভাত রেডি হয়ে গেছে, এখন দিয়ে দেবো সবাইকে খেতে। আলু সেদ্ধ, ঘি আর হচ্ছে কাঁচা লঙ্কা সেদ্ধ। তো এদিকে বসিয়ে দিয়েছি এখন দুপুরের জন্য রান্না বান্না। তো এদিকে আজকে বাঁধাকপি করব, আর করব হচ্ছে মাছের মাথা দিয়ে তরকারি। আর এই যে সকাল সকাল খেয়ে দিয়ে হচ্ছে বেরিয়ে পড়ছে কাজে, ছেলে যাচ্ছে আঁকতে।
তো রুই মাছের পাতলা করে ঝোল বানাবো, তার জন্য মাছগুলোকে আগে ভেজে নিই। তো চলো আজকে আর রবিবারে মাংসর ঝামেলাটা করলাম না, একেবারেই মাছ দিয়েই সম্পূর্ণ করবো আর কি।
এখানে হচ্ছে মুড়ি ঘন্টর জন্য একদম মাথা মশলা টশলা দিয়ে ভালো করে হচ্ছে কষিয়ে নিচ্ছি। তো এখানে দিয়েছি, যেহেতু মুড়ি ঘন্ট করব, আর দিয়েছি একটু গোবিন্দভোগ চালও, আর একদম জিরে আদা বাটা দিয়ে কোনো পেঁয়াজ রসুন ছাড়াই করছি।
রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। রান্না করে এই যে টেবিলের উপরে সব কিছু গুছিয়ে রেখেছি। দেখো নিজে একা হাতে ভিডিও করি, তাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করা আমার একদম সম্ভব হয়ে ওঠে না। তো এদিকে আজকে করেছি পাতলা করে মাছের ঝোল, মুড়ি ঘন্ট, বাঁধাকপি, মাছের তেল। এই ছিল আজকে আমার রান্নাবান্না। রান্নাবান্না করে সব কিছু গোছগাছ করে সুন্দর করে রেখেছি। এখন আমি যাব একটু কাচাকুচি করতে বা নিজেও ফ্রেশ হয়ে নেব।
রান্না সেরে এক বালতি জামা কাপড় কেচে নিয়ে এসেছি, এখন হচ্ছে রোদে দেবো। শীতের রোদ বুঝতেই পারছো কেমন। আর সকাল থেকে অনেক জামা কাপড় দেওয়া ছিল, শুকনোগুলোকে তুলবো, ভিজেগুলোকে দিয়ে দেবো। আর এদিকে এখন বর হচ্ছে ল্যাপটপে কাজ করছে, তাই বললাম যে এখন কাজ বন্ধ করো, হচ্ছে সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কাজ হবে।
অন্য থালায় খেয়ে নাও সবাই। কোথায় তুই? আমার কাছে, আমি খাইয়ে দেবো। ভাত খাওয়া নিয়ে এত সমস্যা, এই জায়গায় যদি অন্য কিছু হতো। হ্যাঁ, কটা হয়েছে দেখি, কটা হয়েছে, কটা বাদাম হয়েছে দেখা তোল গাছটা। ও বাদাম হয়ে আবার বাদাম দিয়ে গাছ ছেড়ে দিয়েছে।
এখন শীতের সন্ধ্যায় সবার জন্য একটু আদা দিয়ে লাল চা বানিয়ে ফেললাম, আর চায়ের কালারটা কিন্তু বেশ দারুণ হয়েছে। চলো তোমরা ছোট্ট ছোট ভিডিও পেতে আমার সঙ্গে থেকো, আশা করি খুব ভালো লাগবে।